নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে হলো 28শে অক্টোবর 2025। আজকে আমরা গাড়ি করে benaras থেকে প্রয়াগরাজ জাংশন মানে প্রয়াগরাজের সঙ্গমস্থল চলে এসেছি। এই হলো নিচে নদী আর আমরা উপরে গাড়ি বেয়ে চলেছি প্রয়াগরাজের কাছে। এখন চলে এসেছি আমরা প্রয়াগরাজের সঙ্গমস্থলের যে নদী, যমুনা নদী, তার তীরেই। এখানে প্রচুর boating-এর জন্য নৌকা দাঁড়িয়ে আছে। আমরা যেখানে এসছি সেটা সঙ্গমস্থল থেকে একটু দূরে, গাড়ি করে যেহেতু এসছি গাড়ি পার্কিং করার জন্য। আর গাড়ি পার্কিং করার পরই প্রচুর ব্রোকার মানে দালাল যারা নৌকোতে করে ঘোরাবে বলে বলছে, তারা বলছে নৌকোতে চাপতে, কিন্তু এখানে ভুলেও চাপবেন না। এখানে ওদের রেট অনেকটাই বেশি। এক একটি নৌকার জন্য এরা বলছে 6000 টাকা পার্সোনাল বোটের জন্য, আর পার পার্সন যদি চাপে তাহলে তার জন্য নেবে 600 টাকা 500 টাকা করে। তাই ভুলেও এই এদের ফাঁদে পা দেবেন না। আপনারা দূরে আরও আগিয়ে চলে যাবেন, আমি দেখাচ্ছি। আর এখানে উটের সাফারি চলছে, উটে খুব সুন্দর করে সাফারি। আর এই উটের সাফারির জন্য একটু ঘুরিয়ে দেখাবে চারদিকটা, তার জন্য নেবে 50 টাকা। প্রয়াগরাজের সঙ্গমস্থলে জল নিয়ে যাওয়ার জন্য এখানে অনেক ধরনের কৌটো পাওয়া যাচ্ছে। তার সাথে পুজো দেওয়ার জন্য বিভিন্ন এখানে প্রসাদ, তার সাথে ফুল বেলপাতা সব কিছুই পাওয়া যাচ্ছে। তাই আপনারা এখানে এসে ফুল বেলপাতা সমস্ত কিছু কিনে তারপর প্রয়াগরাজের সঙ্গমস্থলে নৌকা করে গিয়ে পুজো দিতে পারেন, যেটা অনেকেই করছে এখানে। আর এখানে ট্যুরিস্টের সংখ্যা অগুন্তি, এতই ট্যুরিস্ট এসছে, গাড়ির পর গাড়ি সব ট্যুরিস্টের জায়গা। এরপর আমরা এগিয়ে চলেছি বোটে করে সঙ্গমস্থলে আমরা এখন পৌঁছচ্ছি। এই বোটে করে আমাদের যে ভাড়া নিচ্ছে সেটা হলো পার পার্সন 100 টাকা করে। যদিও আরও দরদর করাতে আর একটু কম হলো। আমাদের ছজন মিলে চেপেছি এই বোটে, সেখানে আমাদের 550 টাকা করে নিল। তাই আপনারা অবশ্যই দরদাম করে তারপরেই চাপবেন কিন্তু বোটে, নাহলে কিন্তু আপনারা ওদের ফাঁদে পা দিয়ে অনেক টাকাই খসিয়ে পড়বেন। এখানে বহু পরিযায়ী পাখি আছে যারা এখানে খাবার খেতে আসে। এখানে খাবারও বিক্রি হয় নৌকা করে। এখানে পিহু খাবার কিনেছিল, তো পিহু সব পাখিদের খাবার দিচ্ছে। আর আমরা আস্তে আস্তে দূরে চলে যাচ্ছি সঙ্গমস্থল, যেখানে গঙ্গা, সরস্বতী, যমুনা তিন নদীর মিলনস্থল। এখন আমরা চলে এসেছি যেখানে গঙ্গা, যমুনা, সরস্বতী মিলনস্থল, সেইখানেই স্নান করার জন্য। এইরকম দুটো নৌকো মাঝখানে বাঁশ দিয়ে জাল দিয়ে রাখা আছে, যেখানে ডুবে স্নান করতে হয়। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে স্নান করে মানুষ এই দুটো নৌকোর মাঝখানে। আমি এই নিয়ে দুবার স্নান করলাম এখানে এসে। মহাকুম্ভের সময় আমি এসেছিলাম, তখন একবার স্নান করা হয়েছে, আর এখন একবার স্নান করলাম। খুব সুন্দর লাগছে, মন প্রাণ পুরো তরতাজা হয়ে গেল এখানে স্নান করে। আর এইরকম একটা কাঠের পাতাতন আছে নিচের দিকে, সেই নিচের কাঠের পাতাতনে পা দিয়ে তারপর ডুব দিলেই এখানে স্নান হয়ে যায়। এরপর আমরা আস্তে আস্তে আবার এগিয়ে যাব, যেখানে অনেক নৌকো একসাথে আছে, যেখানে সবাই পুজো দিচ্ছে এই সঙ্গমস্থলের দিকে। যদিও একদম গঙ্গা নদীর ওপরে যাওয়া যাচ্ছে না, কারণ এখন গঙ্গা নদীর যে কারেন্ট, যে বেগ, গতিবেগ জলের, সেটা প্রচণ্ড, তাই ওখানে কোনো নৌকাই যেতে পারেনি। সবাই দেখুন এই নৌকোগুলো এই মাঝখানেই দাঁড়িয়ে আছে, গঙ্গা নদীর ওপর কেউ যাচ্ছে না, সবাই যমুনা নদীর ওপরেই আছে, কারণ এর কারেন্ট মানে গতিবেগ অনেকটাই কম। এখানে নৌকোগুলোতেই খাবার দাবার সব কিছুই বিক্রি হচ্ছে, যাতে এই নৌকোয় করে এসে মানুষজন খাবার দাবার খেতে পারে। এই সামনেই দেখা যাচ্ছে গ্যাস সিলিন্ডার, তার সাথে বিভিন্ন খাবার সরঞ্জাম এখানেই আছে। প্রয়াগরাজে এসে আপনারা অবশ্যই এই boating করবেন। boating না করলে এখানকার যে মাহাত্ম্য আর যে সুন্দর এখানে ঘুরে বেড়ানো যাচ্ছে সেটা আপনারা অনুভব করতেই পারবেন না। তাই যাই হয়ে যাক, এখানে এসে বোটিংটাই মেন এখানকার। এখানে দেখার বলতে এই প্রয়াগরাজের যমুনা, সরস্বতী, গঙ্গার নদীর মিলনস্থল, এটাই সবচেয়ে মেন দেখা। তাছাড়াও আছে এক হনুমান মন্দির। আমরা বোট থেকে নেমে ওই হনুমান মন্দিরের দিকে যাব। তাছাড়াও আছে সতীপীঠ, যেটা আস্তে আস্তে আমরা এক এক করে সব জায়গাগুলো ঘুরবো। এখানে মেন ঘোরার এই সঙ্গমস্থল, যেখানে আপনাদের মোটামুটি 3 থেকে 4 ঘন্টা পার হয়ে যাবে এই নৌকার বিহার করলেই। আমাদের মোটামুটি 1 ঘন্টার মতো লাগলো এই নৌকা বিহার করতে। তারপর আমরা নেমে পড়েছি। আর এরপর আমরা যাব হনুমান মন্দির, তার সাথে আমরা এই উটে আছে, উটের আমরা সাফারি করব।
আমি এখন মেয়েকে নিয়ে উঠে সাফারি করব, তার জন্য উটে চড়ে পড়ছি। এই উটে সাফারি করাতে 50 টাকা করে পার পার্সন নেবে, যদিও আমার আর যেহেতু মেয়ে ছোটো তার জন্য বললো 60 টাকাতেই হয়ে যাবে। তাই আমরা চারদিকটা উটে সাফারিতে ঘুরবো, কিন্তু যেহেতু উটটা প্রচণ্ড বড় তার জন্য খুব আস্তে ধীরে সুস্থে উঠলাম। এই প্রথম আমার জীবনের উটে চড়া। গাড়িতে চেপে এবার আমরা চলে এসেছি হনুমানজির মন্দিরের কাছে। এখানে এসে দেখলাম বেশ বড় লম্বা লাইন, কারণ আজ মঙ্গলবার। মঙ্গলবার হয় হনুমানজির মন্দিরে প্রচণ্ড ভিড়। যদিও আমাদেরকে এখানে বলল যেহেতু বেজে গেছে 1টা, তাই হনুমানজির মন্দির বন্ধ হয়ে গেছে। তাই আপনারা এলে অবশ্যই 12টার আগে আসুন, কারণ 12টা থেকে 4টা পর্যন্ত হনুমানজির মন্দির বন্ধ থাকবে, তারপর আবার খোলা হবে। আর এতটাই ভিড়, প্রচণ্ড লাইনের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আমি চেষ্টা করব যতটা পারি গর্ভগৃহে হনুমানজির মন্দিরকে দেখানোর জন্য। হনুমানজির মন্দির মূর্তি এতটাই এখানে বিখ্যাত, দূর দূরান্ত থেকে লোক এসে অবশ্যই এই হনুমানজির মন্দিরে হনুমানজির মূর্তিতে প্রণাম করে যান। তাই আপনারা এলে অবশ্যই এই সুযোগটা মিস করবেন না। এখানে এসে অবশ্যই হনুমানজির দর্শন করে তারপরেই যাবেন, কারণ প্রয়াগরাজের সঙ্গমস্থল 1 নাম্বার এখানকার ভিউ পয়েন্ট, 2 নাম্বার হলো এই হনুমানজির মন্দির, আর তৃতীয় নাম্বার হলো সতীপীঠ। এখন আমরা চলে এসেছি এই সতীপীঠ। সতীপীঠে এখানে যে মন্দির সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। এরপর আমরা ভিতরে আস্তে আস্তে গর্ভগৃহের দিকে যাব, আর যদি ফোনের অ্যালাউ থাকে তাহলে আপনাদের দেখাবো যে কেমন সুন্দর এখানে সতীপীঠের মন্দির মূর্তি। মন্দিরের ভেতরে আমরা আস্তে আস্তে গর্ভগৃহের ভেতরের দিকে ঢুকছি, আর মন্দির খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তাই এখানে যারা আসবেন তারা অবশ্যই মাথায় রাখবেন পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির রাখার কথা। এখানে পরপর অনেক মায়ের মূর্তি আছে, মা শেরাওয়ালি, মা দুর্গা। তো চলুন এক একটা করে আপনাদের দেখাই। আমি যখন মহাকুম্ভের সময় এই প্রয়াগরাজে আসি তখন এই মন্দিরগুলোর দর্শন হয়নি, তাই আমার কাছে অধরাই ছিল। তাই এবারে যখন এসছি তখন অবশ্যই আমি এই মন্দিরগুলো দর্শন করে নিয়েছি।
benaras এ যারা উঠবেন, benaras থেকে প্রয়াগরাজ আসার জন্য অনেক ট্রেন আছে, তো ট্রেনে করেও এখানে আসা যায়। এসে এখানে প্রয়াগরাজের সঙ্গমস্থলে যাওয়ার জন্য বোটে করে 2 থেকে 3 ঘন্টা টাইম লাগে। তারপর এই মন্দিরগুলো দেখে সুন্দর আপনারা পরের ট্রেনে আপনারা বাড়ি ফিরতে পারবেন, অর্থাৎ benaras ফিরতে পারবেন। তাই মন্দিরগুলো দেখার কোনো আপনাদের কাছে চাপই হবে না। মায়ের সতীপীঠ দর্শনের পর আমাদের এবার বেজে গেছে ঘড়িতে 4টা। এরপর আমরা চলে যাব গাড়ি করে খাওয়ার দিকে, কারণ সকাল থেকে আমরা সেরকমভাবে কিছু টিফিন করিনি। তাই এখন চলে এসেছি সত্যম বাসওরি রেস্টুরেন্ট, একটু দূরে, যেটা সঙ্গমস্থল থেকে মোটামুটি 3-4 কিলোমিটার দূরে এসেছি। এখানে আমাদের দুপুরের লাঞ্চ সেরে নেবো। লাঞ্চে আমাদের যা মেনু ছিল তাতে ছিল রুটি আর কড়াই পনির, তার সাথে একটা ভাত ছিল আর সবজিও ছিল। এরপর আমাদের রাতের বেলায় বাড়ি ফেরার পালা। আমরা রাতে 1টা 10-এ কলকাতা এক্সপ্রেস ট্রেনে চেপে গেছি। এই ট্রেনে করে আমরা যাব আসানসোল। আসানসোল পৌঁছাবো সকাল 10:30টার সময়, আর ওখান থেকে আমরা আবার ট্রেনে করে পুরুলিয়া পৌঁছাবো। এই ছিল আমাদের জার্নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো আমরা এখানেই ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।